বৃহতের না ছেড়ে নিজেরাই দায়িত্ব নিন একটা মেকানিজম তৈরি করতে বলেছি চিফ সেক্রেটারি যাতে তারা কাজটা ত্বরান্বিত করতে পারে শুধু একজনে হাতে ছেড়ে রাখলে তার আরো অন্যান্য কাজ আছে টাইম লাগতে পারে অনেকটা কাজ শুরু হয়ে গেছে কিছুটা কাজ হয়েছে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকে বন্যা প্রান্ত লোকে এবং বন্যা টানেও কাজ করতে হচ্ছে সবাইকে পুরো অ্যাডমিনিস্ট্রেশন বন্যা ত্রানে কাজ করছে এই দুদিন আরো বৃষ্টি হয়েছে কালকে আবার পঁচিশ হাজার ছেড়েছে এই অবস্থায় এত বৃষ্টি তারপরে জলের উপর ওপরে প্লাবন বাংলা ভাসছে তার মধ্যে মধ্যেও বলা হলো ম্যালেরিয়ার দিকে নর্থ বেঙ্গল নজর রাখবে ডেঙ্গুটা এবার একটু কম আছে একবার বেশি হয় একবার কম হয় বা অ্যান্টিভেনাম যেটা যেন সব মেডিকেল কলেজে থাকে এবং প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে থাকে প্রাইমারি হেলথ সেন্টার যেগুলো কারণ সবাই তো অ্যান্টিভেনামটা দিতে পারে না আমাদের তেরো হাজার সুস্বাস্থ্য কেন্দ্র আছে সেগুলো হচ্ছে প্রাইমারি জাস্ট কিন্তু ওগুলো প্রাইমারি হেলথ সেন্টার নয় ওটাতে ডাক্তার থাকে না ওটা অন্যভাবে ট্রিটমেন্ট করা হয় টেলিমেডিসিন তারপরে নানা রকম অন্যান্যভাবে প্রাথমিক স্বাস্থ্য সম্বন্ধে হেল্প করা সচেতন করা ডায়রিয়া হয়ে গেলে তার মেডিসিন ভাইরাল হলে তার মেডিসিন কাশি হলে তার মেডিসিন তাছাড়াও তাদের সমগ্র ব্যাপারটা নিয়ে ডিটেলস আলোচনা হয়েছে এবং রোগী কল্যাণ সমিতি যেটা আমি বলেছিলাম ভেঙে দেওয়া হবে ওটা পুরো ভেঙে দিয়েছি অল প্রিন্সিপাল নাও বিপিএফ চেয়ারম্যান অব দ্য রোগী কল্যাণ সমিতি এবার তাদের ওখানে এমএসবিও থাকবে মেম্বার একজন করে জুনিয়র ডাক্তার একজন করে সিনিয়র ডাক্তার বা এই চলি সিস্টারের পক্ষ থেকে একজন এবং পাবলিক রিপ্রেজেন্টেটিভ একজন থাকবে তারাই হসপিটালে দায়িত্ব দায় গ্রহণ করবেন দায়িত্বশীলতা গ্রহণ করবেন আমরা প্রিন্সিপালদের অনুরোধ করেছি বায়োমেট্রিক সিস্টেম চালু করতে বাইরে যারা অনেক আছে সিকিউরিটির কাজ করে বা ক্লিনলিনেস এর কাজ করে কিন্তু তাদের অনেকেই অজানা তাদের ডিটেলস তো ওদের কাছে নেই সেগুলো চেক আপ করতে বলা হয়েছে দ্বিতীয়ত হচ্ছে অনেক জায়গায় কনস্ট্রাকশন হচ্ছে ধরুন সেই কনস্ট্রাকশনে যারা বাইরে থেকে আসছে কাজ করছে এক বছর ধরে চলছে বা দিন চলবে বা অনেক জায়গায় কনস্ট্রাকশন হবে কনস্ট্রাকশনে কারা কাজ করছে না করছে তাদেরও ডিটেলস ফটোগ্রাফ তাদের অ্যাড্রেস তাদের বায়োমেট্রিক্স কার্ড তাদের সবটাই রাখতে বলেছি হস্টেলগুলোকেও দেখভাল করার জন্য বলা হয়েছে ৩৩টা মেডিকেল কলেজের মধ্যে প্রায় কুড়ি বাইশটা মেডিকেল কলেজ তো বক্তব্য রেখেছে এই চৌটিরাও বলেছে যোগীর আজকেও বলতে বলা হয়েছে কারণ মতো এইসব

যে মানুষ দেখতে গিয়ে স্ট্যাম্পিডে মরে যায় পুজোর সময় যে ক্লাব করছে তার উপর থাকে দায়িত্বশীল হয়ে সবাই করুন আমার কোনো আপত্তি নেই আমরা চাই এমন কিছু করবেন না যাতে মানুষ কোন রকম ভাবে স্ট্যাম্পিড হয় ক্লাবের ছেলে মেয়েরাই তো ভলান্টিয়ার হয় তারাই তো দায়িত্ব নিয়ে করেন সুতরাং এটা তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে কোর্টে গিয়ে রাজনীতির কচকচানি যিনি করেন সারাক্ষণ বিচারের রায় যেন নীরবে নিবিতে না কাঁদে আর এমন কোন না কিছু না হয় যাতে মানুষ বিপদে পড়ে মানুষকে বাঁচিয়ে মনে রাখবেন ল অ্যান্ড অর্ডারটা কিন্তু স্টেট সাবজেক্ট বন্যাও দেখতে হচ্ছে সাপে কামড়ানো দেখতে হচ্ছে খেলাও দেখতে হচ্ছে পুজোও দেখতে হচ্ছে সবটা একসাথে এখনো দু তিন দিন বৃষ্টি না কমলে যে কি হবে আমি জানি না ভরা আসবে এটা একটা স্বাস্থ্য মিটিং ভালো হয়েছে দ্বিতীয়ত আজকে আমেরিকান কাউন্সিলেট সাথে আমাদের অনেকক্ষণ কথা হয়েছে যেখানে আমি চিফ সেক্রেটারি আলাপন বন্দ্যোপাধ্যায় আমরা ছিলাম ও যেহেতু ডাব্লুবিআইসি চেয়ারম্যানও আছে যেটা আপনারা জানেন এটা আমি শিপ চিপ বলবো একটু ব্রিপ করেই দো এটা আমরা যে আলোচনাটা করেছি যেটা মাননীয় মুখ্যমন্ত্রী ওনার সঙ্গে আলোচনা হলো কন্সির জেনারেল সঙ্গে বেসিক্যালি বা জেনারেলি যেহেতু নতুন এসেছেন সেই জন্য একটা কার্সি করও ছিল এটা নিয়ে আমাদের রাজ্যের কি কি স্ট্রেন্থ আছে কী কী এখানে আছে কি একটা আমরা কি করছি রাজ্য সরকারের তরফ থেকে কী কে বিভিন্ন রকম স্কিমসগুলো আছে এটা নিয়ে অনেক আলোচনা হলো উনিও জানতে পারলেন আমাদের এখানে রাজ্যের কী স্ট্রেংথ আছে এবং কীভাবে আমাদের রাজ্যে এগোচ্ছে আমাদের জিএসডিপি কীভাবে বাড়ছে কীভাবে আমরা করছি তাছাড়া যেটা মূল উদ্দেশ্য ছিল যেটা আপনারা জানেন ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা এবং ইন্ডিয়ার মধ্যে যে একটা এগ্রিমেন্ট হয়েছে রিগার্ডিং সেমিকন্ডাক্টার ব্যাপারে সে ব্যাপারে আলোচনা হলো আমরা কিভাবে এটা নিয়ে এগিয়ে যেতে চাইছি এটা নিয়েও আলোচনা হয়েছে আমরা জমি জায়গা যে প্রয়োজন হবে এটা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী ওনাকে বলেছেন আমাদের সব প্রস্তুতি আছে আজকে আমাদের একটা টিম ওদের যারা তারা আছেন ওদের সঙ্গে কথা বলতেও ব্যাঙ্গালোরে আছেন ওখানেও প্রাথমিকভাবে কীভাবে ওদের কী এক্সপেকটেশনসগুলো আছে এটা জানার জন্যে যাতে আমরা দুটার সঙ্গে কাজগুলো করতে পারি এবং মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন একটা টাইম লাইন ফিক্স করে যাতে আমরা এটাকে রূপ দিতে পারি এ ব্যাপারে আমাদেরকে ওদের সঙ্গে পারস্পরিক সম্পর্ক রেখে এটাকে করতে হবে আমরা ইতিমধ্যে জমিও রেডি করে রেখে দিয়েছি এবং ওনারা একটা জমি দেখেছেন এবং লুলু গ্রুপও কিন্তু আসছে ওনাদের জন্যও কিন্তু একটা জমি অলরেডি আমাদের দেখানো হয়েছে কোন জমিটা নেবে ওরা ঠিক করবে যেটা দুবাইতে আমরা গিয়েছিলাম কথা বলেছিলাম এবং এই সেন্টারটা হলে এটা একটা গ্লোবাল গ্লোবাল ফেনামোনা যেটা আমাদের ট্যালেন্টকে ইউজ করতে পারবে খুব ভালো করে এবং ইনফ্রাস্ট্রাকচারটা স্পেশালি মেধাকে অনেক এগিয়ে নিয়ে যাবে কারণ আমাদের ছেলেমেয়েরা খুব ট্যালেন্টেড দেয়ার স্কিল ইজ ভেরি গুড আইটিও তাদের খুব ভালো তাদের টেকনিক্যালি দেয়ার ভেরি সাউন্ড আমরা বলেছি আপনারা এটা একটা রোড ম্যাপ হিসেবে বিজিপিএস আমাদের পাঁচই ছয় ফেব্রুয়ারি হচ্ছে তার আগে জানুয়ারিতে সেকেন্ড উইকে যদি এখানে এটা নিয়ে একটা প্রোগ্রাম করা যায় এবং যারা কনসার্ন ডিপার্টমেন্ট কনসার্ন অর্গানাইজেশন স্টেক হোল্ডার্স তাদের যদি সেখানে ইনভলভ করা যায় তাহলে এটা একটা খুব ভালো মেসেজ যাবে এবং এটা হচ্ছে বিগ অ্যাচিভমেন্ট অফ বেঙ্গল আমরা খুশি ইউএস গভর্নমেন্ট এবং এটা মনে রাখবেন আমাদের মানে বলো না তুমি ওয়েবেল ওয়েবেল আইটি ডিপার্টমেন্ট এটা তিন বছর ধরে কাজ করছে ওদের সাথে অ্যানাউন্সমেন্টটা ওনারা করেছে পি এর সাথে কারণ কান্ট্রি টু কান্ট্রি কয় বলে কিন্তু এই কাজটা আমরা তিন বছর ধরে করছি কার্স্যু করছি কারস্যু করতে করতে আজকে যে সাকসেসের দিকটা এসছে এটা কিন্তু বাংলার আগামী দিনে একটা বড় গর্ব করার ব্যাপার এবং প্রচুর এমপ্লয়মেন্ট এর ফলে ক্রিয়েট হবে সুতরাং ওনার সাথে আজকে বসবার আগেই আমরা জায়গা টায়গা সব রেডি করে রেখে দিয়েছি এবং অলরেডি আলোচনা আমি কেন বলবো আমি এত তাড়াতাড়ি লোর ডেড লাইন এসব ডেট লাইন হয় না আমরা জানুয়ারিতে একটা রোডম্যাপ প্রোগ্রাম করতে বলেছি সেটা করা মানেই তো অনেকটা হয়ে গেলো সেটা ওনাদেরও তো দেখতে হবে না ওনাদের টাইম শ্যুট করছে কিনা তারপর ওনারা ওই সময়টা করতে চায় কিনা আমরা একটা প্রস্তাব দিয়েছি প্রস্তাব দেওয়ার আগে আমরা আমাদের দিক থেকে যা যা করার চিফ সেক্রেটারি এবং আলাপন বন্দ্যোপাধ্যায় এবং অন্যান্য আমাদের যারা আছেন তারা বসে বাদ বাকিটা করছে এখানে টাকা ম্যাটার না মেধা ম্যাটার এবং চাকরি ম্যাটার এমপ্লয়মেন্ট জেনারেশন হবে প্রচুর আর বাংলায় অলরেডি প্রচুর এমপ্লয়মেন্ট জেনারেশন হচ্ছে আপনারা তো খোঁজই রাখেন না তিনটে ছটা ইন্ডাস্ট্রিয়াল করিডোর হচ্ছে ছটা রেল করিডোর হচ্ছে আপনারা তো খবরই রাখেন না দুটো পাওয়ার প্ল্যান্ট গভর্নমেন্ট নিজে করছে দুটো পাওয়ার প্ল্যান্ট প্রাইভেট সেক্টর করছে জিন্দালরাও পাওয়ার প্ল্যান্ট করছে সম্ভবত আরও আমাদের স্টিল প্ল্যান্ট হচ্ছে আরও দু তিনটে এইভাবে অনেক প্রোগ্রাম হচ্ছে আমি তো কালকে নিজে বর্তমান থেকে গাড়িতে ফিরতে ফিরতে দেখলাম হুগলি হাওড়াও ভর্তি হয়ে গেছে দুপাশে আর একটুও জমি নেই সবই ইন্ডাস্ট্রি টোটালটাই ইন্ডাস্ট্রি লেদার ইন্ডাস্ট্রিতেই তো পাঁচ লক্ষ চাকরি হয়েছে আরো আড়াই লাখ হবে এবং মনে রাখবেন সারা পৃথিবীতে যত ব্যাগ তার সাপ্লাই কিন্তু আমাদের শ্রমিকরা খুব ভালো কাজ করে আমাদের কনস্ট্রাকশনের কাজ আমাদের শ্রমিকরা খুব ভালো করে জড়ির কাজ সোনার কাজ সেলফ হেল্প গ্রুপের কাজ থেকে চার দিনের একটা ফেস্টিভ্যাল হয়ে গেল শপিং ফেস্টিভ্যাল অল্প সময় পেয়েছিলাম অনেকে অবাক হয়ে গেছে কল্পনা করতে পারবেন না এক একজন যে অর্ডার পেয়েছে আমাকে কি একজন বলছিল যে পঁচিশ লাখ টাকার অর্ডার পেয়েছে তিরিশ লাখ টাকার অর্ডার পেয়েছে অর্ডার দিয়ে চলে গেছে মানে অতটা অ্যাভেলেবেল ছিল না বলে কাজে বাংলায় মনে রাখবেন বাংলার আমাদের সেলফ হেল্প গ্রুপ থেকে শুরু করে তাঁতিরা থেকে শুরু করে ভীষণ ভালো কাজ করে তাদের কাজের স্টিলটাই খুব ভালো Thank you, Thank you. Uh, One question pertaining to the clubs. Uh, it, you said BBC has released 25,000 QC quarter. More. Before, earlier uh, they have released about 5 lakhs and uh, now 5 lakhs QC quarter. Now also. Did they inform this No, they didn't give the information. We collected from all sources. During the union budget, Union Finance Minister had said that 11,500 crores was allocated for Bihar for flood management. They were Bengal Nil. Yes. Has the central government allocated any money after such massive costs? I said Nil. Nil money no. Money na na na. Why is it?